জামাত চরমোনাইকে বাদ দিয়ে hefajat ইসলামের কোনো চেষ্টা সফল হবে না। ইসলামপন্থীদের যে রাজনৈতিক সমীকরণ বা জোটের হিসাব নিকাশ, এগুলো কেন্দ্রবিন্দুতে থাকতে হবে জামাত ইসলাম এবং চরমোনাই। এটা ইনএভিটেবল রিয়ালিটি, এটা ফার্স্ট অ্যান্ড ফাইনাল কন্ডিশন, এটার এক বিন্দু পরিমাণ ব্যত্যয় হওয়া সম্ভব না। দর্শক, সমকাল একটা রিপোর্ট করেছে, ঐক্য করছে ইসলামী দলগুলো। ইসলামী দলগুলোর যে কথিত ঐক্য, সমকালের এই রিপোর্ট বিভ্রান্তিকর। সমকালের এই রিপোর্ট এটা রয়ের একটা প্রজেক্ট, ইসলামপন্থীদের দুর্বল করার, ইসলামপন্থীদের মধ্যে ফাটল ধরানোর এবং ইসলামপন্থীদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার একটা ভারতীয় প্রজেক্ট সমকালের এই রিপোর্ট। এই রিপোর্টে যেটা বলা হচ্ছে যে প্রথমে বিএনপি এবং জামাত দুই দলকে সমপরিমাণ দূরত্বে রেখে ইসলামী দলগুলো ঐক্য হচ্ছে এবং বলা হচ্ছে জামাত ইসলামীর সাথে জোটে আলাপ আলোচনা হচ্ছে না কেন, আদর্শিক দূরত্ব। আচ্ছা, জামাত ইসলামীর সাথে আদর্শিক দূরত্ব আর বিএনপির সাথে আদর্শিক দূরত্ব না, ফালতু কথা না একদম। এটা রয়ের একটা প্রজেক্ট। বাংলাদেশের রাজনীতিতে অনেক প্রজেক্ট নিয়ে খেলছে। এখন তাদের একটা বড় মিশন হচ্ছে যে ইসলামপন্থীদের মধ্যে ফাটল ধরানোর। আমরা যে কথাটা বলছি যে ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা, যে কথাটা পীর সাহেব চরমোনাই বলছেন, আমিরে জামাত বলছেন, ওই জায়গাটায় ফাটল ধরাতে নানান প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে। দর্শক, সহজেই আপনারা বুঝতে পারেন যে hefajat ইসলামী একটা সংগঠন যাদেরকে টাকা দিয়ে কেনা যায়। hefajat ইসলামের বেশিরভাগ নেতারা এতটাই দুর্বল ইমানের, তাদেরকে টাকা দিয়ে কেনা কোনো ব্যাপার না, তাদেরকে ম্যানেজ করা যায়। ভয় দিয়ে দুই একটা থাপ্পড় টাপ্পড় লাঠির বাড়ি দিয়েও তাদেরকে ম্যানেজ করা যায়, আর টাকা দিলে তো সুরসুর করে ম্যানেজ হয়ে যায়। এটা হাসিনার আমলে আপনারা দেখেছেন, পাঁচ মেয়েকে কিভাবে তারা বিক্রি করে দিয়েছে এবং আহমদ শফিকে কিভাবে বিক্রি করে খেয়েছে, কিভাবে হাসিনাকে কৌমি জননী উপাধি দিয়েছে, কিসের বিনিময়ে, এটা তো বোঝাই যায়, সুযোগ সুবিধার বিনিময়ে, টাকা পয়সার বিনিময়ে। আনাস মাদানি কিভাবে রেলের জমি নিয়ে টাকা পয়সা নিয়ে পল্টি মেরেছেন। বেশিরভাগ নেতাই এমন যে এদেরকে টাকা দিয়ে কেনা কোনো ব্যাপার না, টাকা তো এখনো আছে। এখন তাদেরকে নিয়ে খেলছে। এজন্যে মূলত আগামীর রাজনীতিতে যদি ইসলামপন্থীরা তাদের স্বার্থের ক্ষেত্রে অনড় থাকে, যদি দেশের স্বার্থ দেখে, কোনো দলীয় ক্ষুদ্র স্বার্থ কিংবা ভারতের কোনো স্বার্থের খপ্পরে না পড়ে, তাহলে হিসাব নিকাশ স্পষ্ট যে বিএনপির বিরুদ্ধে সব দল একত্র হয়ে নির্বাচন করবে, কারণ বিএনপি এখন ভারতের দালাল। সেখানে জামাত চরমোনাইয়ের নেতৃত্বে বৃহত্তর জোট হবে, যেই জোটের আন্ডারে hefajat, অমুক তমুক খেলাফত সবাই থাকবে, এমনকি আটরশি টাইপের দল তারাও থাকবে।
এমনকি শেষ পর্যন্ত জামাত চরমোনাই নেতৃত্বে যে জোট, সেই জোটের সাথে এনসিপির একটা সমঝোতা হতে পারে। এটা হওয়া উচিত জনগণের রাজনীতি। এর বিপরীত যদি হয় বুঝবেন যে ভারত ম্যানেজ করে ফেলেছে। এখন এটা যাতে না হয়, জামাত চরমোনাই জোট, জামাত চরমোনাই নেতৃত্বে জোটে খেলাফত, hefajat বা অন্যান্য সবাইকে যাতে আসতে না হয়, এরকম যাতে না ঘটে, এই জন্য হেফাজতের অনেক নেতাকে অলরেডি কিনে ফেলেছে। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। ঐক্য করছে ইসলামী দলগুলো, এই শিরোনামে রয়ের এই রিপোর্ট সমকালে যেটা পাবলিশড হয়েছে। বিএনপি ও জামাত ইসলামী থেকে সমদূরত্ব রেখে ইসলামী দলগুলো একতাবদ্ধ হচ্ছে। দেখেন, এটা হাস্যকর না? বিএনপি এবং জামাতকে, বিএনপি রাজনীতি তো হয় বিএনপির বিরুদ্ধে, জামাতকে দূরত্ব রেখে ইসলামী দলগুলো একতাবদ্ধ হচ্ছে, এর চাইতে হাস্যকর কোনো ঐক্য আছে? যেখানে কোনো জরিপ হলে বা কোনো আলাপ আলোচনা আসলে হিসাব নিকাশে আসেই বিএনপি, জামাত, এনসিপি, অন্য কোনো ইসলামী দল এখন পর্যন্ত আলোচনায় আসে না। সেখানে ইসলামী দলগুলো এক হচ্ছে জামাতকে দূরে রেখে। এটা কোনো ইসলামী ঐক্য? ইসলামী দলগুলোর ঐক্য না। আসলে প্রকৃতপক্ষে যারা ইসলামী দলগুলো ঐক্য চায় তারা জামাত, চরমোনাই, এরা আর এখানে প্রধান হবে জামাত এবং চরমোনাই। এখানে চরমোনাইকে অনেকটা এক্সক্লুড করার চেষ্টা করা হচ্ছে। মধ্যমপন্থী দলগুলো তো এতে যুক্ত করার প্রচেষ্টা চলছে। নির্বাচন মানে ওই ভিপি নুরের দল, এবি পার্টি, তাদের সাথে ইসলামী দলগুলো ঐক্য হতে পারে, কিন্তু জামাতের সাথে আদর্শিক দূরত্ব, তাদের সাথে দূরত্ব রেখে চেষ্টা চলছে। এটা একদম রয়ের প্রজেক্ট, এটা বুঝতে বড় জ্ঞানী হওয়ার দরকার নেই। এবং এই প্রজেক্টে হেফাজতের অনেক নেতা অলরেডি পড়ে গিয়েছে। নির্বাচনের আগে পরিস্থিতি এবং বড় দলগুলো কতটা ছাড় দেয় তা দেখে ঠিক করবে কার সঙ্গে জোট হবে। বিএনপি জামাতের পর নবগঠিত জাতীয় নাগরিক পার্টিও ইসলামী দলগুলোর কাছে টানার চেষ্টা করছে। দেখেন, এখন পর্যন্ত এনসিপি কিছুই না, অথচ এনসিপি ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা করছে। বিষয়টা এরকম না হয়ে, এরকম হওয়ার কথা না যে ইসলামী দলগুলো এনসিপিকে কাছে নেয় কিনা সেটা নিয়ে তারা ভাবছে। এনসিপি কি এখন পর্যন্ত কি হয়েছে, ইসলামী দলগুলো তাদের কয়টা আসন দেয়, এটা আসলে এই আলোচনা হবে এটা, অথচ হিসাব করা হচ্ছে কি ইসলামী দলগুলোকে কয়টা আসন দিবে এনসিপি, এই হিসাব। চিন্তা করছেন রয়ের প্রজেক্ট কতটা ভয়ানক। এবং আরো সামনে আরো ভয়ানক কথা আছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবে না ধরে নিয়েই এসব তৎপরতা চলছে। বড় জোট করে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবদ্ধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড় পাওয়া, এই দুটো লক্ষ্যই রয়েছে ইসলামী দলগুলো। দেখেন, এখানে এই একতাবদ্ধ হয়ে বিএনপির কাছ থেকে অনেক বেশি আসন বাগিয়ে নেওয়া। আচ্ছা, বিএনপির কাছ থেকে আসন বাগিয়ে নেবে কার বিরুদ্ধে? বিরুদ্ধ শক্তিটাকে এটা একটু বলেন। আসলে ওই বিএনপির কাছ থেকে আসন বাগিয়ে নেওয়ার যে একটা চিন্তা, এই চিন্তার মধ্যে লুকায়িত আছে এই প্রজেক্টের সাথে যারা জড়িত তারা আওয়ামী লীগকে নির্বাচনে চায়। কারণ আওয়ামী লীগ নির্বাচনে থাকা মানেই হচ্ছে বিএনপির কাছ থেকে আসন বাগিয়ে নিয়ে বিএনপির সাথে জোট। আওয়ামী লীগ না থাকলে বিএনপির সাথে জোটের প্রশ্নই আসে না। আসলে ওই হেফাজতের ওই একটা অংশ যাদেরকে কিনে ফেলেছে, তারা বা ইসলামী দলগুলোর একটা অংশ, তারা কিন্তু আওয়ামী লীগকেও নির্বাচনে চায়। এটা মুখ ফসকে মুখ ফুটে বলতে পারে না। দ্রুত নির্বাচন দাবি পূরণে বিএনপি কাছে টানলো আগামী নির্বাচনে কতটা ছাড় দেবে তা পরিষ্কার না করায় দলগুলো নিজেরা এক হচ্ছে। পাশাপাশি বিএনপির সঙ্গে রাজনৈতিক আলাপও চালাচ্ছে। দেখেন, এখানে বিএনপি কতটা কাছে টানবে, কার বিরুদ্ধে কাছে টানবে, এই আলোচনাটাই তো আওয়ামী লীগ রাজনীতিতে আছে এরকম একটা ধরে নেওয়া বা আওয়ামী লীগ রিপেট্রিয়েশন করা প্রজেক্ট। আদর্শিক বিরোধ থাকায় জামাতের সঙ্গে আলাপ চালিয়েও পিছিয়ে এসেছেন তারা। এটা খুব হাস্যকর না? চরমোনাই জামাত যেভাবে মিলে গিয়েছে, এখানে আদর্শিক বিরোধটাকে বিএনপির সাথে তারা আলাপ আলোচনা করছে, দর কষাকষি করার কথা বলছে। তো বিএনপির সাথে এটা কিসের ভিত্তিতে, কোন আদর্শের ভিত্তিতে? বিএনপি তো একটা সেকুলার দল বর্তমানে, এটা রাজনৈতিক ডিল। তা জামাতের সাথে সম্পর্কের ক্ষেত্রে এখানে আদর্শিক প্রশ্নটা আসবে কেন? এটাও তো পলিটিক্যাল ডিল। আসলে জোট, আসন ভাগাভাগি এইসব জায়গায় কখনো আদর্শিক প্রশ্ন আসে না। তাই আদর্শিক বিরোধ এইসব কথা এটা রয়ের সৃষ্টি। যেমন দেখেন, 18 দলীয় জোট বিএনপি, 20 দলীয় জোট, সেখানে জামাত, বিএনপি কওমি ভিত্তিক দল ছিল না, জমিয়ত উলামা ইসলাম খেলাফত মজলিস ছিল না, ছিল। আদর্শিক বিরোধ থাকা সত্ত্বেও ছিল। এর মানে আদর্শিক বিরোধটা এখানে কিছু না, এখানে মূল হচ্ছে পলিটিক্যাল ডিল। তাহলে বুঝতে পারছেন আদর্শিক বিরোধ, আবার বিএনপির সাথে সমঝোতা, দর কষাকষি, এগুলো যে রয়ের একটা ভয়ানক প্রজেক্ট, বুঝতে অসুবিধা নেই। হেফাজত ইসলামের ঘনিষ্ঠ, মানে এই যে কথাবার্তা এগুলো যা শুনছেন এগুলো সব হেফাজতের কথা। হেফাজত ইসলামের ঘনিষ্ঠ কওমি মাদ্রাসা ভিত্তিক দলগুলো 5 আগস্টের পর থেকেই বলছে আগামী নির্বাচনের লক্ষ্যে ইসলামপন্থীদের ভোটের একটা বাক্স আনা। 17 এপ্রিল খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম ও নিজাম ইসলাম পার্টি আর এক টেবিল আলোচনার লক্ষ্যে আলোচনা বলছে। ভোটের সঙ্গে যুক্ত হয়েছে, তাদের সঙ্গে যুক্ত চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন। ফলে ভোটের রাজনীতিতে জামাতের পর তারা ধর্মভিত্তিক দ্বিতীয় বৃহত্তম দল। গত বুধবার সিদ্ধান্ত হয় আগামী নির্বাচনে প্রতিটি আসনে সমমনা দলগুলো সম্মিলিতভাবে একক প্রার্থী থাকবে, তবে যেখানেই থাক একই এই 5 দল একসঙ্গে থাকবে দাবি করা হয় প্রয়োজনে। ওরকম দাবি, ওরকম সমঝোতা সকাল সন্ধ্যা, এটা কিছু না। মূল হচ্ছে আমাদের ফাইনাল কথা, জামাত ইসলামী এবং চরমোনাইকে বাদ দিয়ে যদি কোনো ইসলামী দল আসে, আপনি নিশ্চিত ধরে নেবেন এরা ভারতের দালাল, এটা রয়ের একটা প্রজেক্ট। অতএব জামাত চরমোনাইকে বাদ দিয়ে কোনো ইসলামী জোট, সেটা ইসলামী জোট না, সেটা ওই ফরিদুদ্দিন মাসুদ, আনাস মাদানী, রুহি, ফয়জুল্লাহ এদের জোট, এটা ওই খতিব রুহুল আমিনদের জোট, এটা কওমি জননীর আর একটা ভার্সন হবে। অতএব এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। ইসলামপন্থীদের জোট মানে জামাত চরমোনাই, কথা ক্লিয়ার। জামাত চরমোনাই আছে সেখানে আমরা, জামাত চরমোনাই নাই সেখানে নাই। যতবারই হুজুরই হোক না কেন, ওই হুজুরকে ঘাট ধরে বায়তুল মোকাররম থেকে যেরকম বের করে দিয়েছে, রাজনীতি থেকেও মানুষ এরকম বের করে দিবে। রয়ের কোনো প্রজেক্ট আমরা টলারেট করবো না। এগুলো ভাষা, শব্দচয়ন, স্টাইল দেখলেই বোঝা যায় এগুলো র অপারেট করছে।
জামাতের আমির এবং পীর সাহেব চরমোনাই এখন পর্যন্ত সঠিক পথে আছেন, কোনো সমস্যা নাই। ওই hefajat এবং ছোট ছোট দল এরাই হচ্ছে সমস্যা। এই হেফাজতের বিষয়ে চরমোনাই কিন্তু অনেক বছর থেকে সতর্ক। এই হেফাজতের মধ্যে যে ভেজাল আছে, এদের মধ্যে যে রয়ের দালাল আছে, এটা চরমোনাই আগেই বুঝেছিল। যাই হোক দর্শক, তো এভাবে অনেক বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে, এগুলোতে কেউ কান দিবেন না, এসব ফাঁদে কেউ পড়বেন না। ইসলামপন্থীদের জোট মানে জামাত চরমোনাই, জামায়াত চরমোনাই কোনো জোট ছাড়া কোনো জোট জনগণ মানবে না।